আসসালামু আলাইকুম। class six গণিত তোমাদের পৃষ্ঠা একশো সাতষট্টি এর নয় নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। দেখো নয় নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, একেবারে সহজ অঙ্ক, তোমরা বুঝতে পারলে খুবই সহজ, না বুঝলে কঠিন হয়ে যাবে। ভালো করে বুঝতে হবে, মনোযোগ দিয়ে বুঝতে হবে। দেখো যদি এক্স সমান আমাদের কয়েকটা মান দেওয়া আছে, ওয়াই সমান মান দেওয়া আছে, জেড সমান মান দেওয়া আছে হয়, তবে দেখা যায় X plus Y plus Z সমান three into A plus two B plus two C. এটা সমাধান করতে হবে আমাদের, দেখাইতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে এখানে এগুলা দেওয়া আছে না, এক্স সমান এত, ওয়াই সমান এত, জেড সমান এত, এগুলো আমরা লিখে নিব। তাহলে আমরা প্রথমে লিখবো এখানে বা দেওয়া আছে, তোমরা যেটাই লেখো, তো আমি লিখি দেওয়া আছে, যেহেতু এখানে দেওয়া আছে, দেখা দে ও উনত্রিশীয় আকার দেওয়া আছে, সরিয়া ছয় কাছে আছে। তাহলে এক্স আমরা ছোট হাতে লিখবো, তারা বড় হাতে লিখছে X five A plus seven B plus nine C, এটা এ সমান দেওয়া আছে না। তারপরে দেখো ওয়াই সমান আমরা ছোট হাতে লিখবো, ওয়াই সমান আমরা দেখো এখানে সাজিয়েও লিখতে পারি বা যেভাবে আছে এভাবে লিখতে পারি। এখানে তারা বি আগে লিখছে, তারপরে থ্রি এ, তারপরে সি। আমরা সিরিয়াল অনুযায়ী অনুযায়ী আগে জানিয়ে তারপরে বি তারপরে সি, তো সাজাই লিখতে পারো, না সাজাই লিখলে হবে। তো দেখো আমরা না সাজাই লিখি, দেখো B minus three A minus four C, আর সাজাই লিখলে হবে। তারপরে জেড সমান দেখো জেড সমান দেওয়া আছে C minus two B plus A, এগুলো দেওয়া আছে নাকি। তারপর বলা হয়েছে তবে দেখাও যে X plus Y plus Z সমান এত। তাহলে আমরা বাম পক্ষ এখন অঙ্ক করব, বা লেফট হ্যান্ড সাইড ইংলিশে লিখবা লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে আমাদের, X plus Y plus Z, মানে তিনটা রাশি এখানে আমাদের যোগ করতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে? যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন কি করব, প্রথমে এক্স এর মান বসাবো। দেখো five A plus seven B plus nine C, এটা এক্স লিখলাম। তারপরে ওয়াই এর মান বসাবো, প্লাস ওয়াই এর মান এখন আমরা বসাবো, ওয়াই আছে কত, B minus three A minus four C, তারপরে আবার প্লাস জেড কত আছে, জেড এখন আমরা বসে নিব জেড এর মান, জেড আছে কি C minus two B plus A, এগুলো দেওয়া আছে। এখন আমরা এটাকে সমাধান করে দিব। দেখো কিভাবে সমাধান, একেবারে ইজি অঙ্ক, তোমরা একটু বুঝতে হবে, মনোযোগ দিয়ে বুঝতে হবে, ক্লাসটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে তোমরা বুঝে নিবা। তাহলে এদিকে চাও তোমরা, এখন আমাদের কি করতে হবে, এই ব্র্যাকেট উঠে দিব আমরা এখন। তাহলে দেখো five A plus seven B plus nine C, দেখো তোমরা তো জানো প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে দেখো এখানে প্লাস, এখানে হচ্ছে প্লাস আছে না, এখানে তো বির আগে কিছু নেই, তাহলে কি আছে? প্লাস আছে। তাহলে প্লাসে প্লাসে কি হয়ে যাবে? প্লাস হবে বি। দেখো আমরা এখানে যখন যোগ করব তখন চিহ্ন এখানে বদলাবে না। যখন এখানে যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে এখানে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস মাইনাসে মাইনাস লিখতে হতো। যেহেতু এখন যোগ আছে তাহলে চিহ্ন উলট পালট হবে না, চিহ্ন যা আছে তাই হবে। তারপরে minus three A minus four C, আর তুমি যদি ফোর এও দেখো তাহলে এরকমভাবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, প্লাসে মাইনাসে মাইনাস ফোর সি, মানে যখন যোগ করবা তখন চিহ্ন উলট পালট হবে না, আর যখন বিয়োগ করতে যাবা তখন চিহ্ন উলট পালট হয়ে যাবে। তারপরে দেখো প্লাস সি আছে, তারপরে minus two B plus A. তোমরা চাইলে এগুলো সাজিয়েও নিতে পারো, এগুলা মানে আগে দিবা এ থ্রি এ, তারপরে প্লাস বি, তারপরে মাইনাস ফোর সি, এভাবে সাজিয়ে দিতে পারো, সাজিয়ে না লিখলে হবে। তো এখন দেখো এটা এটা কিভাবে করতে হবে। এখন এই যে ফাইভ এ, আমি বোঝানোর জন্য দাগ দিতেছি, তোমরা দাগ দিবে না। ফাইভ এ, তারপরে আছে মাইনাস থ্রি এ, তারপরে আছে এ। এখন দেখো ফাইভ এ, এটার আগে কিছু নেই, তাহলে প্লাস আছে ফাইভ এ আর হচ্ছে এ, এই দুইটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাস থ্রি এ। তাহলে যে দুইটা প্লাসের আছে এই দুইটাকে আমরা যোগ করব। তাহলে ফাইভ এ এর আগে এখানে কিছু নেই, তাহলে কি আছে? ওয়ান আছে। তাহলে ফাইভ এ আর ওয়ানে যোগ করলে হবে সিক্স এ। সিক্স এ থেকে আমাদের মাইনাস থ্রি এ বাদ দিতে হবে, মানে সিক্স এ থেকে মাইনাস থ্রি এ বাদ দিলে কত থাকবে? মানে তিন আছে ছয় হবে, কত হবে? ছয় আছে, মানে তিন থেকে ছয় থেকে আমাদের তিন বাদ দিতে হবে, ছয় তিনে পরে চার পাঁচ ছয় তিন হলে তাহলে আমরা এখন লিখবো থ্রি এ, চিহ্ন হবে কি প্লাস, যেহেতু এখানে সিক্স এ বড় হবে, মানে ফাইভ এ আর এ যোগ করলে সিক্স এ হয় না, তো এই দুইটা তো যোগের, তাহলে যোগের যেহেতু বড় আছে তাহলে চিহ্ন যোগে দিতে হবে, আমরা এখানে প্লাস চিহ্ন না দিলে হবে, মাইনাস হলে আবার দিতে হতো, মাইনাস হলে আবার দেওয়া লাগবে। তারপরে দেখো বি বি এখন যোগ করবো, সেভেন বি, তারপরে এ বি, এই দুইটা আছে যোগের আর এটা আছে বিয়োগের, তাহলে আমরা এই দুইটা যোগ করি, সেভেন বি আর ওয়ান বি যোগ করলে কত হবে? এইট বি। এইট বি থেকে টু বি বাদ দিলে কত থাকবে? সিক্স বি যোগ হবে, কেননা এইট বি বড়, সিক্স বি। তারপরে সি দেখো নাইন সি ফোর সি, তারপর হচ্ছে সি, তাই দুইটা যোগে নয় আর একে হচ্ছে দশ, দশ থেকে আমাদের কত বাদ দিতে হবে? চার বাদ দিতে হবে, তাহলে কত হবে? সিক্স সি হবে, চিহ্ন হবে প্লাসে, যেহেতু টেন সি বড় হবে তাহলে সিক্স সি হবে।
এখন দেখো এখন কি করতে হবে আমাদের। এখন আমরা দেখো এখানে বলা হয়েছে থ্রি আগে থাকবে, তারপরে ইন্টু থাকবে A plus two B plus two C. এখন আমরা কি করব, এখন আমরা এখানে থ্রি আছে, এ আছে, সিক্স বি আছে, আবার সিক্স সি আছে। শুধু থ্রি কমন যাবে, যেটা ছোট ওইটাই কমন যায়, এ বি সি এগুলো কমন যাবে না, কারণ এখানে শুধু এ, এখানে বি, এখানে আবার সি আলাদা আছে। তাহলে থ্রি কমন নিলে দেখো কি থাকে এখানে, আমরা জানি কমন নিলে তারপরে ভাগ করতে হয়, থ্রি থ্রি ভাগ করলে কত হবে, ওয়ান হবে, ওয়ান আর এ থাকবে, তাহলে এ লিখবো, ওয়ান লেখার দরকার নেই, যোগ। আবার দেখো আমরা যদি সিক্সকে থ্রি দ্বারা ভাগ করি তাহলে কত হবে, টু, টু বি হবে না। তারপরে দেখো সিক্সকে আবার থ্রি দ্বারা ভাগ করলে টু সি হবে, টু সি হবে। কিভাবে এখন যদি তোমাদের এখানে একটু দেখাই, আমি একটা দেখালে তোমরা বুঝবা। দেখো সিক্স বি আর হচ্ছে থ্রি যদি আমরা ভাগ করি, এটা এটা ভাগ বোঝায় না, তাই থ্রি একে থ্রি, থ্রি দুগুণে সিক্স, তাহলে টু বি হয়নি। এইভাবে তোমরা কাটতে পারবা, আর মুখে মুখে ভাগ করতে পারলে তো তোমরা করতে পারবা। তো আমাদের রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে না, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো আমরা এখন লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাই বলা হয়েছে দেখাও যে আমরা এখানে শুড লিখতে পারি ইংলিশে, আর বাংলাকেও লিখতে পারলে পারবা, লিখতে পারবা, দেখানো হলে লিখে দিলে হবে, বা ইংলিশে লিখবা শুড। আর যদি তোমরা বাংলা লেখো বাংলা লিখতে পারবা, দেখানো হলো। অঙ্ক দেখা যায় একটু কঠিন, অঙ্ক একেবারে সহজ। তোমাদের যদি এ অ্যান্সারটা না হতো তাহলে এখানে অঙ্ক হতো না, তাহলে আমাদের left hand side right hand side মিলে গেছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে অঙ্কটা হয়ে গেল। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো, খুবই ইজি অঙ্ক, না বুঝতে তোমরা আবার টেনে টেনে বুঝে নিবে ভিডিওটা সম্পূর্ণ, তাহলে খুব সহজে বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।